হ্যাঁ আমি এনে যেতেন না, যাতে বড় হয় না আমি এটি বড়, কারণ এটি যে এটি কিন্তু খাওয়া, এটি পালবো, এটি এটি যাই নিব, এটি পালবো।
নিচে নরম
ভালো করি তো
এনে যদি খাইবো অনেকে পালবো তো।
পালবো, খাইবো, আবার বন্ধু বান্ধব খাই আলা।
হ্যাঁ
এই জিনিস দেখে নিয়েন, পছন্দ হইলে জিনিস দেখে দাম, জিনিস দেখে দাম।
এটার পেট এত ফুল, এটা কি পানি পুনি খাওয়াইছেন নাকি?
না ভাই, এগুলো আমরা খাওয়াই না, গৃহস্থ ভাই। আমরা মনে করেন খাওয়াই নিয়েছি, কতক্ষণ আগে নিয়েছি, তাহলে খাইয়ার টাম বসে গেছে। যা দিবেন সব খাইবো, যা দিবেন সব খাইবো।
খাসির
ওরে জিগান ওরে। এই যে ভাইয়া
ছোট কি এটা, কি এটা হাসি? কত কত?
আর দাম করে দাও, দাম করে দাও।
হ্যাঁ, মাত্র 10,000 চার্জ। কত হলে বেচবি?
জোড়া দোষ জোড়া না, একটা একটা কত টাকা?
হ্যাঁ, একটা না জোড়া?
নয় না, নয়
আচ্ছা ঠিক আছে, তুই ছোট কয়টি হলে বেচতে পারবি?
নয়, হ্যাঁ কয়ে নি
কত কইছ? 9,000।
9000 কইছে, 9000।
এই 9,000 টাকা এই যুগে সাকিব 9,000 টাকা হয় খাসির দাম?
ভাই, জিনিস পছন্দ হলে দুইটা বেশি।
হ্যাঁ, ভালো করে কত হলে বেচবি? না ঘুরে লয়ে যাবি না এমনি আনছস?
আপনি পছন্দ হয় আপনি নিবেন, কোনটা নেন?
হ্যাঁ,
আইন।
দাম ক।
আপনার বেচে লাগবে মিয়া, আপনার বেচে লাগবে।
হ্যাঁ হ্যাঁ
কোন ভাই
3,000 দেই তোরে, 3,000।
ভাই ব্যক্তি ব্যবসা করে
3,000 দেই।
ওরা বউ না।
হ্যাঁ,
কারা করা রাখছে।
কত? 7000 কইতাছে, যাস নাই তুই?
7,000 টাকা দাম কইতেছে তোরে,
দুইটা 7000 একটা,
এখনো তুই যাস নাই।
ও দুইটা 7000 হইলে দে, ও ভাই নিব
দুইটা 7000 দিবে নগদ।
নগদ নগদ ক্যাশ দিব, দে দিয়ে দে।
নগদ টাকা, নগদ টাকা।
আয় যান তাদের গেলাম।
হ্যাঁ,
আইন। হ্যাঁ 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 হ্যাঁ।
কোন দিছে?
মশহুর ভাই, ওই যে আমরা মিছিলে আসছিলাম গাজীপুরে, তখন এই যে ছাগলের গাজীপুর মহানগর জয়দেবপুর বাজারে দেখেন, এই যে আমরা কিন্তু যে ছাগল কি মাঠ,
শুক্রবার মিটিং সভা।
হ্যাঁ।
এই দেখেন এখানে, এই যে এখানে একটা পাঠা ছাগল উঠছে, মানে খাওয়াইতেছে দেখেন। আমার গলা ভেঙে গেছে, তাই আমি কথা বলতে পারতেছি না, দুঃখিত আমি। এখানে এখানে কিন্তু ছোট বড় অনেক ছাগল উঠছে। আমি কিন্তু আর আমি যে বেশি বড় করবো না ভিডিওটা, ভিডিওটা আমি এখানে শেষ করে দেবো। পাঠা ছাগলের গন্ধ দেখেন, ভিডিওটা আমি এখানে শেষ করে দেবো। এখানে দেখেন অনেকগুলো ছাগল, দেখেন সব পাটি ছাগল, বুড়া আছে, যেটা দেখেন একটা খাসি, এই যে এদিকে আর অনেকগুলো ছাগল আছে। ওই দেখেন একদম দেশি জাতের একদম পিচ্ছি পিচ্ছি ছাগলগুলো আছে। জয়দেবপুরের হাট দেখেন মাশাআল্লাহ, এই ছাগলটা কিন্তু খুব সুন্দর। আমি দাম দর করবো, যেহেতু আমি কিনবো না। আসলে এখানে যে দু একজন দাম করে পিছিয়ে পিছিয়ে বলা পায় না, কিন্তু অনেক চিলাচিলি করে।
কথা শোনা না।
মিটিং আইছি।
ও আচ্ছা, অসুবিধা নেই, আমার রোজা বাজারে নাই, আমার রোজা।
ঠিক আছে, আচ্ছা ভিডিওটা আর বেশি বড় করবো না, আমি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।